জেহেল ছিল, আবু জেহেল। আবু জেহেল সঙ্গে সঙ্গে এই তো সব মিথ্যা কথা বলছে, সব মিথ্যা কথা। এত তাড়াতাড়ি আমার নাকি বিছানা গরম ছিল, এত তার কেউ এই বাইতুল আকসায় যেতে পারে নাকি? মিথ্যা কথা। সঙ্গে সঙ্গে তার ঘর থেকে, নবীর দরবার থেকে, মসজিদ থেকে দৌড়ে গিয়ে একদম চলে গেছে সেই আবু বকর সিদ্দিকের বাড়ি থেকে। ঠক ঠক, কি হয়েছে গো, কি হয়েছে? তোমার নবী, তুমি যে নবীকে মহাব্বত করো, তুমি যে নবীকে ভালোবাসো, ও নবী বলছে এইসব হয়েছে, আর বাইতুল আকসায় গেছে। তখন আবু জেহেল বলছে, আবু জেহেল বলছে এইগুলো তুমি বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক বলছে, আরে আবু জেহেল তুমি কি সত্য কথা বলছো? বলছে ইয়াকুলু ফিল মসজিদি আল আন, সে এখনো এই কথা একই কথা রেটে যাচ্ছে, বলে যাচ্ছে। তখন আমার আবু বকর বলছেন, আবু জেহেল তুমি যদি সত্য কথা বলে থাকো, আমি বিশ্বাস করিলাম আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে মুস্তাফায় গেছেন, বাইতুল আকসায় গেছে এবং সেজদা বাইতুল আকসায় গিয়ে নামাজ পড়িয়ে আল্লাহ দিদার হাসিল করেছে। ওই না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কথা শোনার পর আবু জেহেল কিভাবে কিভাবে আবু আবু বকর সিদ্দিক বলছে, যেভাবে আমি না দেখে মুহাম্মাদের কথায় বিশ্বাস করে নিয়েছি, আল্লাহ এক, আল্লাহ অতুলনীয়, আল্লাহ প্রভু, ঠিক সেরকম ভাবে আমি এটাও বিশ্বাস করেছি মুহাম্মদ মুস্তাফা আমার নবী, ও নবী কোনোদিন মিথ্যে কথা বলতে পারে না, ও নবী কোনোদিন মিথ্যে কথা বলতে পারে না। তো যারা নবীকে বিনা ডাউটে মহব্বত করে তারা হলো আবু বকর সিদ্দিক পন্থী। আর যারা নবীকে নিয়ে যাচাই করে বাছাই করে, মানবো কি মানবো না, করব কি করব না, তারা হলো আবু জাহেল পন্থী, আবু জেহেল পন্থী। মুসলমান তো আমরা সুন্নি মুসলমান কোন পন্থী গো?
নবীদের আবু বকর
জোরে বলেন, আবু বকর সিদ্দিক পন্থী। আর এই আবু বকর সিদ্দিক আর আবু জেহেল, আবু জেহেলের নাম ছিল আগে আবুল হাকাম। কি নাম ছিল? আবুল হাকাম, হেকমতের আব্বা, বুদ্ধি দিত, বোঝাতো। আরবের মধ্যে সবচেয়ে বেশি বোঝানেওয়ালা আব্বা ছিল, এত বুদ্ধি তো, এত বুদ্ধি। রসুল একবার নুরানি জবান থেকে বলেছেন, এ আবুল হাকাম, তুমি হাকাম নয় গো, তুমি আবু জেহেল, তুমি জাহেলদের বাপ। দুনিয়া তাকে জাহেলদের বাপ বলে চেনে বই না সুবহানাল্লাহ। আর নবী একবার বলে দিচ্ছেন তুমি সিদ্দিকে আকবর, তো নবী আবু বকর সিদ্দিককে সবাই সিদ্দিকে আকবর বলেছেন বই না সুবহানাল্লাহ।
আরে নবীওয়ালা হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য যদি কেউ কাবা ঘরের চাদর নিয়ে লড়ালড়ি করে, কাবা ঘর ধরে থাকে, তা ইমানদার হবে না। আজকে সৌদি আরবে গিয়ে দেখছে এরকম নামাজ পড়ছে, এরকম নবী সালাম পড়ছে, তাদেরকে বলতে চাই, যদি কালো কাফ কালো কাবার কালো গেলাফ ধরে কেউ যদি ধরে থাকে, বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুসলমান, আর নবীকে না মানে, তার অবস্থা কেমন হবে শোনেন। ওমর ওমর কাবা ঘরের চাবি তার কাছে থাকতো। ওমর কাবা ঘরের চাবি, কাবা ঘর রক্ষণাবেক্ষণ করত। ইমানদার নয়, ইমানদার নয়। আর যখন চল্লিশতম খলিফায়ে রসুল ইমানদার সাহাবী ইকরাম রসুলের দামানের তলায় চলে এলো, ও ইমাম ও উমর, উমর কাবা ঘরের চাবি ছিল, কাবা ঘর হেফাজত রক্ষণাবেক্ষণ করত, ও উমর উমর ছিল। আর নবীর দরবার এসেছে তো হযরতে উমরে ফারুক ফারুকে আজম হয়ে গেছে। তো ইমানদার হতে গেলে যদি কেবল শুধু আল্লাহকে মোহাব্বত করলে হবে না, না হবে না, মোহাব্বত করতে হবে তো রসুলকে আগে মোহাব্বত করতে হবে। আমার আল্লাহ বলেন, রাসূল আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ, রাসূল আপনি বলে দেন সর্বপ্রথম সর্ব আগে যেন আপনাকে মোহাব্বত করে, তবে আমি তার সাথে মোহাব্বত করবই না। সুবহানাল্লাহ। যেন আপনাকে মোহাব্বত করে। আজ বড় আফসোস লাগে, আজকে আমাদের আকীদার উপর নিয়ে টানচুন করা হয়, আর আমরা পড়ি না, জানি না, বুঝি না। আমরা আকীদা কি রাখবো, কেমন রাখবো। দেখেন একটা ঘড়িতে দেখেন, একটা একটা ছোট্ট মিসাল দিই। ঘড়িতে প্রথম আছে এগারো, প্রথম আছে, তারপর আছে বারো, তারপর তারপর এক, প্রথম এক, তারপর দুই, প্রথম এগারো, তারপর বারো, তারপর এক। এটা কেন তেরো কেন দেয়নি জানেন আপনারা? এখান থেকেও আকীদা বোঝাবো বোঝাবো বারো থেকে। আরে রসুল, আরে ইমানদারও মুমিন মুসলমান, আরে এখান থেকে ঘড়ি তোমাদের আকীদা শেখাচ্ছে, আকীদা। আরে এগারো শরীফ গস পাকের হয়ে যাও, এগারো শরীফ যখন গসে আজমের হয়ে যাবে তখন তুমি বারোকে পেয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহকে পেয়ে যাবে, আর রসুলকে পেয়ে গেলে তুমি এক আল্লাহকে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে ঘড়িও তোমাকে আকীদা বোঝাচ্ছে, তবুও আমরা আকীদা বুঝতে পারছি না। মুসলমান, আকীদাকে পোক্তা করো, আকীদাকে মজবুত করো। আকীদা এমন একটা জিনিস, আকীদা যদি না থাকে ঈমান থাকবে না। আমি বলবো দেখেন, রাত অনেক হয়েছে, আপনাদেরও বাড়ি যাওয়ার ব্যাপার আছে, কিন্তু একটা কথা বলবো, একটা কথা বলবো যে যারা চলে যাচ্ছেন যান, কিন্তু যারা আছেন এক জায়গায় মাহফিলে বসেন। তার কারণ হলো এটা কে রসুলের সুন্নাত হলো এটা, রসুলের সাহাবীদের সুন্নাত হলো এটা। রসুল যখন কথা বলতেন, বাক্যলাপ করতেন, তিনি ইসলামের কথা প্রচার করতেন, বলতেন, তো সাহাবীকরামরা রসুলের কাছাকাছি এসে বসতেন, রসুলের কাছাকাছি হিসেবে বসতেন। তো আপনারা দূরে দূরে আছেন, আমি তো রসুলের বংশের, তো আপনারা কাছাকাছি আসেন, ইনশাআল্লাহ আখরি দোয়া হবে, দোয়া নিয়ে যাবেন। কারণ এই মুমিন মুসলমানদের মেন হাতিয়ার হলো দোয়া। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমাদের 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 দোয়া এই জন্য কবুল হয়, তার কারণ আমরা নবী মুস্তাফাকে ওসিলায়ে মুস্তাফা হিসেবে প্রমাণ করি, পালন করে থাকি, গ্রহণ করে থাকি। ওসিলা, আমরা ওসিলাওয়ালা, আমরা জোরে বলেন ওসিলাওয়ালা। আর যে ওসিলাওয়ালা হয়ে গেল সে ওফাদার হয়ে গেল, যে ওসিলাকে মেনে নিল সে আদমের লায়ক সন্তান হয়ে গেল, আদমের লায়ক সন্তান হয়ে গেল। আপনি বলুন কিভাবে কিভাবে লায়ক সন্তান হলো? ওসিলা যে মানলো, আপনার আব্বা, আমার আব্বা, সকলের আব্বা, ওসিলাওয়ালা আব্বা, সবারই আব্বা, যার ওসিলায় আমরা এসেছি। ও আদম, ও আদম যখন দুনিয়াতে এলেন, তো দুনিয়াতে আসার পর ভাবলেন যে আমি হয়তো ভুল করে ফেলেছি, আমি হয়তো বেয়াদবি করে ফেলেছি, আমি হয়তো হয়তো গুনাহ করে ফেলেছি। তো আদম আলাইহিস সালাম দোয়া চাইতে শুরু করলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন নয়, একশো বছর নয়, তিন শত ন বছর দোয়া চাইলেন। কি বললেন? আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, ইয়া ইলাহি আমার তওবাকে, ইয়া ইলাহি আমার গুনাহকে মাফ করে দাও মুস্তাফার ওসিলাতে। বলেন সুবহানাল্লাহ। মুস্তাফার ওসিলায় কবুল করে নাও। মুস্তাফার ওসিলায় কবুল যখন করে নেওয়া হলো, তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ তাআলা আদমকে প্রশ্ন করছে, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মদ, ইয়া আদম তুনে कैसे पहचाना মুহাম্মদ কো, ইয়া আদম তুমি কিভাবে চিনলে মুহাম্মদকে? তো আদম আলাইহিস সালাম বলেন, আপনি যখন আমার মধ্যে রুহে মুস্তাফা, আপনি যখন আমার মধ্যে রুহ রুহ দিলেন, রুহ দেওয়ার পর আমি আমার মাথাটা তুললাম, মাথা তোলার পর আমি আমার চোখটা খুললাম, চোখটা খোলার পর জান্নাতের দরজার মধ্যে আমি চোখ ফেললাম, জান্নাতের দরজায় দেখলাম আপনার সাথে আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম আছে।
আপনারা কেউ চলে যাবেন না, সিন্নির ব্যবস্থা আছে। আখেরি।